হ্যাঁ, ধর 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 ধর। কই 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 ট্যাংরা? হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো, তো বালতিতে তো। হ্যাঁ ঠিক আছে। কই? আরে কি বাইলে? হয় বাইলে মরে গেছে। ভুবন মোহন গোরা কত মনোহর। পাইছিস পাইছিস? কই কই দেই। আরে একই একই জন্তু। ফাইন গুড থো।
আরেকটা ধরবো, আরেকটা ধরবো। কোথায় তুমি সোনামণি? সোনামণি বুবু না। আয়।
শুভ, এ একটা এটা কি দেবো তাই কর। ওই যে ওই যে, ওই যে, ওই যে, ওই যে। কই?
ও জল শুকাই দিচ্ছে।
মাছ এই যে ই করতেছি, ধরতেছি, এখনো পুরো শুকাই পারিনি, এই ইটা শুকাই দিলাম।
আমি আরো মাছের দরকার তাই আছে। বিলে কি মাছ ধরতেছে? হ্যাঁ?
ট্যাংরা।
ট্যাংরা পাওয়া যাচ্ছে? মেলা। খালি তো আমার আর ধানের চেয়ার আছে, তার এইবার হবে। আর একটু নিংড়ে দাও।